একদম আকাশ পথে রওনা দিলাম। একটা হেরিয়ার গাড়ি নিয়ে আকাশ পথে রওনা দিছি, এখন আকাশের মধ্যে ঢুকে যাবো। দেখেন মনে হইতাছে কি আমি নিচ থেকে উঠা শুধু আকাশের দিকে যাইতেছি। বাহ, মানে এই এক নতুন বাংলাদেশ, এক সুন্দর বাংলাদেশ। মানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপরে যখন গাড়ি নিয়ে আসি তখন সত্যি কথা মানে এমন ফিল হয়, মনে হয় যেন আমি বাংলাদেশে নাই। দেখছেন এই যে দেখেন কি গাড়ি নিয়ে আসছি আজকে, ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ দামে আজকে হেরিয়ার দিব। আজকে এমন দামে হেরিয়ার গাড়ি পাবেন যেই দামে হেরিয়ার কেউ কল্পনাও করে নাই। দ্রুত একটু লাইভটা শেয়ার দেন আর লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। আমি কিন্তু পিছনে পুরো বিছনা করে রাখছি ভাই, মানে যদি মন চায় এই দেখেন সামনের সিট থেকে উইঠা একদম পিছনে চলে আসবেন। দেখছেন আমি কই এসে পড়ছি, ছিলাম একদম সামনের সিটে, এখন এসে পড়ছি একদম পিছনে। মানে এই গাড়ির চারপাশে এখন বসে বসে শুধু চারদিকে শুধু গ্লাস আর গ্লাস। দেখেন মানে ডানে গ্লাস বামে গ্লাস। কি অবস্থা আরিফ ভাই, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ। হাসান ভাই কি অবস্থা আপনার? আপনি কই? আপনি সামনে থেকে পিছনে কেমনে গেলেন?
আরে ভাই আমি একদম মানে গাড়ির একদম পিছনে চলে আসছি, একদম পিছনে।
আমি বুঝলাম না।
এই যে আমার ডান পাশে জেবিএল আছে, মন চাইতেছে কিছু একটা মিউজিক সাইডে দিয়ে তারপর শুয়ে থাকি। একদম আকাশ পথে রওনা দিছি। হেরিয়ার কার কার লাগবে আজকে অ্যাডভান্স প্রিমিয়াম হেরিয়ার দিয়ে দিব অকল্পনীয় দামে। অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ মানে সবচেয়ে হাই প্যাকেজের হেরিয়ার। এই যে দেখেন জেবিএল আছে, দেখছেন? এবং আমি যে জায়গায় আছি এখন এই জায়গা থেকে কিন্তু আপনার পুরো ভিউটা দেখা যায়, মানে গাড়ির চারপাশ থেকে। এটা মনে হইতেছে বিমানের আহ কি বলে উইন্ডো বলে না, বিমানের জানলা আছে না, এই যে মনে হইতেছে বিমানের জানলা দিয়ে আমি তাকাই আছি, দেখছেন?
এই যে হাসান ভাই ল্যান্ডিং করতেছি, বিমান ল্যান্ডিং করতেছে, দেখেন না?
বিমান ল্যান্ড করতেছেন?
একদম দেখেন না।
আচ্ছা আচ্ছা ল্যান্ড করেন। ওকে, সো আমরা যাচ্ছি কুড়িল রোডে, কুড়িলে তিনশো ফিটে নাইমা তারপর গাড়িটা ভালো মতো দেখাবো। কিন্তু কথা দিতেছি আজকে যেই দামে হেরিয়ার দিব এই দামে আপনি হেরিয়ার মানে একদমই অবাস্তব, মানে সম্ভবই না, কোনো মতে সম্ভব না। আমি দাম বলার সাথে সাথে এই গাড়ি অ্যাডভান্স হয়ে যাবে, অ্যাডভান্স বলে দিলাম যান। আর এটাও কিন্তু অ্যাডভান্স প্রিমিয়াম হেরিয়ার, মডেল হচ্ছে আপনার দুই হাজার ষোলো। আপনারা যারা হেরিয়ার কিনেন, হেরিয়ার ভিডিও দেখেন, ম্যাক্সিমাম হেরিয়ারের ভিডিও দেখছেন হলো চোদ্দ, পনেরো, সতেরো, আঠারো, বিশ, না ভাই?
জি ভাইয়া,
কিন্তু দুই হাজার আপনার এই ষোলো মডেলের গাড়ি আপনি কোনো লাইভে দেখেন নাই। আমি এখন যে গাড়ির মধ্যে বসে এটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, তাও আবার অ্যাডভান্স প্রিমিয়াম। ওই যে দেখেন সামনে কিন্তু জেবিএল প্লেয়ার আছে, এই যে দেখছেন। আরেকটা জিনিস, যখনই গাড়ির আশেপাশে কিছু আসতেছে তখনই দেখতেছি থ্রি সিক্সটি ক্যামেরা চালু হয়ে যাচ্ছে ভাই, অটো।
জি অটো,
ওকে, সো গাড়ি কিন্তু আপনার ষোলোর মডেল এবং আজকে এমন দাম, এই ভাই দেখেন, দেখেন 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 ভাই দেখেন আকাশপথের থেকে নাইমা, হ্যাঁ
কোনো অসুবিধা নাই হাসান ভাই, চিন্তা করেন না। আমি আপনারে বলি, এটা চাইলেও আমি অ্যাক্সিডেন্ট করতে পারবো না। কেন জানেন? ওই গাড়ির কাছে গিয়ে আমার এটা হার্ট ব্রেক মারবে।
তার মানে কি অটো ব্রেকিং আছে?
জি ভাইয়া, টেনশন নেই আপনার, কোনো টেনশন নাই
আচ্ছা, অটো ব্রেকিং সিস্টেম আছে, তারপরে থ্রি সিক্সটি ক্যামেরা আছে, মানে কি কি আছে আর বলেন। এই যে দেখেন মোবাইল রাখার জন্য কি সুন্দর একটা কেরিয়ারও আছে, এটা মনে হয় গাড়ির সাথেই দিছে না?
ভাইয়া। এটা গাড়ির সাথে অরিজিনাল বিল্ট ইন, এটা একদম বিল্ট ইন।
আচ্ছা, সো একটু দেখেন আমি কিন্তু একদম নিচে শুয়ে পড়ছি, <laughs> মানে আকাশ আবার এইখান থেকে সরাসরি দেখা যাচ্ছে। তো যারা হেরিয়ার কিনবেন একটু ওয়েট করেন, গাড়ি থেকে নামবো ভাই, একটা ফ্রি জায়গায় নিয়ে গাড়িটা রাখেন, ও যেতে থাকেন আপনি, ওই যে আমরা একটা জায়গায় রাখে তারপরে গাড়িটা দেখাবো। মডেল হচ্ছে দুই হাজার ষোলো, আর এই গাড়িটা আজকে আমরা দিয়ে দিব দুই হাজার পনেরোর গাড়ির মানুষ যেই দামে কিনে তার থেকেও কমে।
জি
দুই হাজার পনেরো মডেলের হেরিয়ার যে দামে কিনে তার থেকেও কমে দিয়ে দিব এটা। এটা কিন্তু আপনার হাইব্রিড না, আবার মানে তেলের গাড়ি, নন হাইব্রিড অকটেন দিবেন টয়োটা হেরিয়ার দুই হাজার ষোলো। অসাধারণ একটা গাড়ি এবং ভাই চালাইতেছে আর আমি ফিল দিতেছি। ভাই এদিক দিয়ে কি এর বাতাস বাইরে, এই যে পিছন দিক দিয়ে, হ্যাঁ dual AC, এদিক দিয়ে কিন্তু বাতাস বেরিয়েছে।
হাসান ভাই, এটা পিছনে dual A C, dual A C, original dual A C. এই যে এই যে এই যে এই যে সামনে ডুয়েল এসি, যে ইও আছে,
আপনার আপনার সামনের দিকে তাকান, এই যে দেখেন এখানে এই যে দুইটা বাতি ধরেন না, দেখছেন? এই যে ডুয়েলের মধ্যে আপনার সবুজ বাতি ধরে রয়েছে এসির মধ্যে। এই যে ডুয়েলের মধ্যে সবুজ বাতি মানে হইতাছে আপনার এই যে পিছন দিক দিয়ে আপনার এসির বাতাস বেরিয়েছে। আবার এটা যদি অফ করে দেই তখন কিন্তু আপনার ওটা চলে যাবে।
পিছনটা বন্ধ হয়ে যাবে। জি ভাইয়া,
হ্যাঁ ওকে, তো আমরা গাড়িটা একটু সাইড করে এক জায়গায় নামবো ভাইয়া। এই যে এরকম একটা জায়গা আছে সামনে, হ্যাঁ ওই জায়গাটাতে নামাইন।
জি।
কালকে ওই জায়গায় আইছিলাম, এত সুন্দর জায়গাটা, গাড়িটা ভালো মতো দেখানো যাবে। সো দ্রুত একটু সবাই লাইভটা শেয়ার দিয়ে দেন প্লিজ। আমরা আজকে এমন একটা, হ্যাঁ নাম নাইমা নেই নাইমা নেই নাইমা নেই নাইমা নেই, সিট মেমোরি, সিট পাওয়ার সব আছে, সব এই বামে রেখে দেন, তাহলে বামে ঢুকাই দেন।
হাসান ভাই, হাসান ভাই সিট ম্যাপ, সিট ম্যাপ এটা দেখালেন না আপনি? অ্যাডভান্স প্রিমিয়াম মানুষ বুঝবে কি করে?
যারা হেরিয়ার কিনবেন অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ দুই হাজার ষোলো মডেল, দেখেন এখন পিছনে বিস্তা বিছায়া পুরো বেড বানায় ফেলতে পারবেন গাড়িতে। ভাই এদিক দিয়ে নামি আমি, হ্যাঁ ওকে। এই যে চলে আসছি, দেখেন হেরিয়ারের বাইরে। এটা কিন্তু আপনার অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজ। আমি এটা কেমন উঠাই ভাই? এই তো উঠে গেল, এটা এই যে উঠে গেল। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের একটা হেরিয়ার। আমি আজকে যেই দাম বলবো এই দাম শোনার পরে আমার মনে হয় এই গাড়ির সাথে সাথে অ্যাডভান্স হয়ে যাবে, ঠিক আছে? সো গাড়ি কিন্তু আপনার অ্যাডভান্স প্রিমিয়াম, যার কারণে আপনি এই গাড়ির স্টিয়ারিং এর মধ্যে কিন্তু এই যে এখানে দেখেন জয়স্টিক আছে, এটা দিয়েই কিন্তু আপনি চাইলে ইজিলি কিন্তু এই স্টিয়ারিংটা কিন্তু মুভ করতে পারবেন। এই দেখেন, এই যে আমি যে উপরে উঠাইতেছি, দেখছেন, এই যে নিচে নামাইতেছি, এটা কিন্তু আপনার অটো, এবং এটা আমি এই যে বাইরেও আনতে পারবো, ভিতরে নিতে পারবো, ফুল অ্যাডজাস্টমেন্ট করা যায়। দেন এখানে এই মোবাইল হোল্ডারটা হচ্ছে গাড়ির সাথে আসছে জাপান থেকেই, আর এটার মধ্যে জেবিএল আছে, এই যে জেবিএল, এবং এটা কিন্তু আপনার থ্রি সিক্সটি ক্যামেরা সহ। বাইরের লুকটা দেখাইতেছি, অরিজিনাল তেলের গাড়ি। এটা আজকে যেই প্রাইসে দিব ভাই, হেরিয়ার মানি হেরিয়ার। একজন লেখছে ভাই কবে গাড়ি কিনবো একটু বলবেন? ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি আপনাদের সবার একদিন গাড়ি হবে এবং সেই গাড়ি আমি খুঁজে দেব। মডেল হচ্ছে দুই হাজার ষোলো, এটা মডেলিস্টা বডি কিট। আরিফ ভাই আপনার শোরুমের ঠিকানাই তো বলিনি আজকে।
ভাইয়া, Baitul Mal auto, house number four, road number two by three, Banani chairman বাড়ি, বিআরটিএ ভবনের পিছনে।
আচ্ছা, যারা এই গাড়িটা সরাসরি আজকে দেখতে আসবেন, আপনারা আসবেন হচ্ছে বনানী চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নাম্বার রোডের গলির ভিতরে ঢুকলে প্রথম শোরুম, প্রথম শোরুম প্রথম শোরুমটাই কিন্তু আপনার বাইতুল মাল অটো।
জি
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে এবং এই গাড়িটা কিন্তু ফুল বডি কিটেড। আমি গাড়ি দিয়ে আসছি, ট্রাস্ট মি এই গাড়িতে আপনি ওঠার পরে মানে এত মজা পাবেন, কারণ হেরিয়ারের চলার মজাই অন্যরকম। এই দেখেন এখানে কিন্তু আপনার জেবিএল সাউন্ড সিস্টেম আছে, দেখছেন? আর এই জেবিএল না থাকলে কিন্তু গাড়ির দাম অনেক কম, আর জেবিএল সাউন্ড সিস্টেমের মানে পারফরমেন্সও কিন্তু অনেক ভালো। তো এই গাড়িটা আজকে আমি এবং আরিফ ভাই সিদ্ধান্ত নিছি, আমরা এমন প্রাইস বলবো যেই প্রাইস বলার পরে আজকে ইফতারে যেন কাস্টমারের সাথে আরিফ ভাইয়ের দেখা হয়, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
সো আমি গ্যারান্টি দিচ্ছি আজকে যেই প্রাইস বলবো এই প্রাইসে আপনি পাবেন না ভাই। দুই হাজার ষোলো মডেলের advance premium Harrier non hybrid আপনি পাবেন না। তবে কোয়ালিটি একটা গাড়ি ভাইয়া, ইঞ্জিন রুমটা একটু খোলেন। কোয়ালিটি একটা গাড়ি, যারা হেরিয়ার খুঁজতেছেন হেরিয়ারই লাগবে, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের লাগবে। দেখেন ড্রাইভিং সিটটার পাশাপাশি এই প্যাসেঞ্জার সিটটাও কিন্তু পাওয়ার। আমি যে সিটে বসছিলাম এটাও কিন্তু পাওয়ার, এটাও পাওয়ার, তারপর ওই পাশেরটাও পাওয়ার, দুইটা সিটই পাওয়ার, ফুল প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ, ঠিক আছে। সাইডের উডেন প্যানেল। আমরা এখনই দাম বলবো, শুধু ইঞ্জিনটা একটু দেখাইতে চাই। তো এই গাড়ি কিন্তু ইঞ্জিন কিন্তু স্টার্টে আছে, দেখেন গাড়ি স্টার্টে আছে এবং আমরা এই গাড়িটা দিয়েই এখন আসছি। ভাই চালাইছে, ভাই বলতে পারবে ভালো। ভাই কেমন ফিলটা কেমন?
ভাইয়া এই গাড়িটা আর চিটাগং থেকে একটা পোর্ট থেকে একটা গাড়ি বের করার মধ্যে কোনো পার্থক্য নাই, ফিলটা জাস্ট সেম, একদম পোর্ট থেকে বের করলে যেই গাড়ি যেই ফিল ঠিক সেম ফিল।
সেম।
যে কেউ আসবে গাড়ি টেস্ট ড্রাইভ করবে, যে কোনো ডায়াগনোসিস সেন্টার থেকে ডায়াগনোসিস করে নিবে। এক কথায় ওয়াও।
একজন লিখছে হাসান ভাই মানে সঠিক গাড়ির সন্ধান। ভাই আমি এ পাঁচটা স্টিকার দেখাবো আপনাদেরকে। দেখেন প্রথমে এটা দেখেন, এটা এই গাড়ির স্টিকার। এগুলা কিন্তু কখনোই সাইডে বাইরে খেয়াল করলে দেখবেন যে এই বনাটটা কখনো রং হয় নাই। কোনো অ্যাক্সিডেন্ট করা গাড়ি বনাট মাইর খাইলে এই রং হইলে স্টিকারগুলো নষ্ট হয়ে যাবে। দেখেন পাঁচটা স্টিকারই দেখাইতেছি, প্রত্যেকটাই আপনার একদম জাপানে যেরকম ছিল ওই রকমই, কোনো জায়গায় রং হয় নাই। এবং গাড়িটা স্টার্টে আছে মাশাআল্লাহ, এখন পর্যন্ত কোনো রকম মানে ভাইব্রেশন শেকিং কিছু নাই। আমরা এই মাত্র কিন্তু গাড়িটা চালায় আসলাম তিনশো ফিট দিয়ে। এদিকে দেখেন এই যে পিছনের হিটপ্রুফ, এই পিছনের হিটপ্রুফ কভারটাও দেখেন এখনো একদম অ্যাজ it is আছে। যদি কেউ সরাসরি গাড়িটা আইসা দেখেন আমার কথা কাজে কতটুকু মিল আছে আপনি একটু মিলাই নিন। তবে হেরিয়ার আজকে যেই দামে আমি দিব ষোলোর মডেল, এই দামে কেউ দিতে পারবে না। আমি বহু কষ্টে আরিফ ভাইকে রাজি করাইছি যে আরিফ ভাই এই রমজানে আমি চাই আমার ভিডিও দেখে অন্তত কয়েকটা পরিবার বাড়িতে নিজের গাড়ি দিয়ে বাড়িতে ঈদ করতে যাক, বয়স্ক বাবা মাকে সাথে নিয়ে। আমি কিছু দোয়া পাবো আরিফ ভাই, লাভ তো আজীবনই করতে পারবেন কম বেশ, বাট আমার এই ঈদের মধ্যে যতগুলো লাইভ হবে, কোরবানির আগে আরে রোজার আগে যতগুলো লাইভ হবে রোজার ঈদে, তার মধ্যে আমি চাইবো সবগুলো লাইভেই যেন স্পেশাল প্রাইসে ভালো দামে গাড়ি দিতে পারি। তো এটা আপনি পিছনের একটু পয়সা দেখেন একদম অ্যাজ it is পাবেন। ভাইয়া তাহলে এবার নামাই দেন।
হাসান ভাই অরিজিনাল অ্যাডভান্স প্রিমিয়ামের রিমটা দেখায় দেন, অনেক এরিয়ারে কিন্তু এই রিমটা থাকে না।
আচ্ছা জি, এটা হচ্ছে অ্যাডভান্স প্রিমিয়ারে এই রিমটা থাকবে।
অরিজিনাল অ্যাডভান্স প্রিমিয়ামের রিং, এটা এই রিমটা একদম বিল্ট ইন জাপান থেকে আসছে।
হ্যাঁ, এবং আপনার প্রজেকশন লাইট পাবেন, বডিতে সেন্সর পাবেন এবং ফুল বডিটাই কিন্তু আপনার মডেলিস্টা বডি কিট, ঠিক আছে। তো সিরিয়াল হচ্ছে একুশ এবং থ্রি সিক্সটি ক্যামেরাও আছে। অনেক গাড়িতে দেখবেন এই লোগোটাই ঠিক নাই, এটার মধ্যে এই গোল্ডেন কালারের লোগোটাও ঠিক আছে। ষোলোর মডেলের গাড়ি, এটা রেজিস্ট্রেশন হয়েছে কত ভাইয়া?
ভাইয়া দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়াল।
একুশ সালে।
জি ভাইয়া দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন।
ষোলোর মডেল একুশে রেজিস্ট্রেশন।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তার মানে হলো কি আপনার গাড়ির বয়স মোটামুটি চার বছর।
ভাইয়া কিলোমিটারটা দেখাইছেন?
না, অরিজিনাল মাইলেজ কত?
কিলোমিটারটা দেখেন, অরিজিনাল মাইলেজটা একটু দেখেন আপনার, চৌত্রিশ হাজার দুইশো আঠাশ কিলোমিটার এখন পর্যন্ত।
অরিজিনাল আচ্ছা চৌত্রিশ হাজার দুইশো আঠাশ কিলোমিটার হচ্ছে এটার মাইলেজ। আপনারা সরাসরি আসবেন, গাড়িটা টেস্ট ড্রাইভ দিবেন, চালাবেন। যদি চালায় আপনার ভালো লাগে তাহলে নেওয়া লাগবে না ভাই।
ভাই।
তাহলে ষোলোর মডেল একুশে রেজিস্ট্রেশন, গাড়িটা খুব সুন্দর, পছন্দ হয়েছে।
জি ভাইয়া
ফিক্সড প্রাইস কত? আমরা ফিক্সড প্রাইসটাই বলবো, ধরেন গাড়িটা যদি চোদ্দোর মডেল হইতো, তেলের গাড়ি, Modellista body kit, full loaded, sunroof মুনরুফ এবং ইয়া আপনার ওই জেবিএল সহ, হ্যাঁ জেবিএল সিট মেমোরি সহ, তাহলে এই গাড়িটার প্রাইস হইতো আপনার, আমার যেটা মনে হয় চোদ্দোর মডেল হলে দাম হইতো ধরেন আপনার আটচল্লিশ লাখ, সাতচল্লিশ লাখ এরকমই হয় যদি ফুল লোড হয়, অ্যাডভান্স প্রিমিয়াম হয়।
জেবিএল সিট মেমোরি সহ। জি ভাইয়া, আটচল্লিশ লাখ সাতচল্লিশ হয়ে যেত। জি, ফুল লোড হয় যদি রেজিস্ট্রেশন একুশ হয়, একুশ সিরিয়াল হয়।
এটা কিন্তু হ্যাঁ রেজিস্ট্রেশন আবার একুশ। আর এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো, ষোলোর মডেল, একুশে রেজিস্ট্রেশন, অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের হেরিয়ার।
জি ভাইয়া।
আমি দামটা আমি বলবো না, আরিফ ভাই আপনি বলবেন।
হাসান ভাই আপনি বলেন, আপনি যেহেতু বলছেন যে ভাই রোজার ঈদের আগে আমি এমন কিছু গাড়ি দিতে চাই যেগুলো নিয়ে মানুষ বাড়ি যাবে, বাস দোয়া করবে, তো আমি বলে দিব
হ্যাঁ, এবং আমাদের জন্য দোয়া করবে। আরিফ ভাই আপনি বলেন, আপনি বলেন, এক দাম বলবেন এবং এমন দাম বলবেন যেন ইফতারের সময় এই গাড়ির কাস্টমারের সাথে আপনার আজকে দেখা হয়।
দুই হাজার পনেরোর অ্যাডভান্স প্রিমিয়াম হেরিয়ার যেই প্রাইজে পাবেন, আজকে ষোলোর হেরিয়ার আমি সেম প্রাইজে দিয়ে দিব, তার থেকে কমই দিয়ে দিব।
একুশে রেজিস্ট্রেশন, তেত্রিশ হাজার মাইলেজ, চৌত্রিশ হাজার মাইলেজ,
তেত্রিশ হাজার মাইলেজ, চৌত্রিশ হাজার, হ্যাঁ, মাত্র উনপঞ্চাশ লাখ নব্বই হাজার টাকা, নব্বই হাজার, পঞ্চাশ হাজার, পঞ্চাশ লাখ না ভাইয়া, পঞ্চাশ লাখের নিচে।
উনপঞ্চাশ লক্ষ নব্বই, মানে পঞ্চাশ লাখের নিচে। ভাই ষোলো মডেলের গাড়ি পঞ্চাশ লাখ টাকার নিচে।
হাসান ভাই কেউ দিতে পারবে না অ্যাডভান্স প্রিমিয়াম গাড়ি, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, আপনাদের সাথে আমাদের চ্যালেঞ্জ রইল। দুই হাজার ষোলো মডেল, দুই হাজার একুশে রেজিস্ট্রেশন, এবং এই গাড়িটা হলো অ্যাডভান্স প্রিমিয়াম জেবিএল সহ, সানরুফ মুনরুফ সহ।
জি।
এবং আমার মনে হয় এই প্রাইসে হেরিয়ার কেউ দেয় নাই, দিতেও পারবে না। Hasan Vlogs মানে অলওয়েজ একদম বেস্ট প্রাইসে আপনাদেরকে গাড়ি খুঁজে দেওয়া, এবং Hasan Vlogs মানে অলওয়েজ শোরুম মালিকদেরকে বুঝায়া সুজায়া তারপর আপনাদের জন্য কম প্রাইসে গাড়ির লাইভ করা।
আরেকটা জিনিস হাসান ভাই, ছোট্ট একটা টিপস আপনারও একটু বুঝাই, আপনি হয়তো জানেন কিনা আমি জানি না।
হ্যাঁ বলেন বলেন।
এই যে দেখেন, এই যে ক্যামেরাটা দেখছেন না ভাইয়া, কত বড় না ক্যামেরাটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, অরিজিনাল থ্রি সিক্সটির ক্যামেরাটা এত বড় হবে। আর যেটা
আচ্ছা, এটা এটা হচ্ছে অরিজিনাল থ্রি সিক্সটি ক্যামেরা, যেটা আপনার মার্কেট লাগায় সেটা হলো যে ক্লিপ দিয়ে লাগায়।
যেটা আপনার বাংলাদেশে আফটার মার্কেট যেটা লাগায় সেটা চিকন ছোট ক্লিপ দিয়ে লাগায়।
হ্যাঁ হ্যাঁ ক্লিপ দিয়ে লাগায়, আমি জানি।
তো অরিজিনাল ফোর ক্যামেরা বুঝতে হবে,
সো এটা কিন্তু original original advance premium, original four camera.
advance premium. জি ভাই,
ভাই এবার আপনি একটু ক্যামেরাটা ধরবেন, আমি একটু চালাইতাম, আমি একটু শেয়ার করি, আবার আপনি চালাইছেন, এবার আমি চালাই।
চালান না, আরে কি বলেন, চালান চালান।
ওকে সো ফ্রেন্ডস, এবার আপনারা দেখেন, আমি দাঁড়ান এক মিনিট, আল্লাহ বসেন।
হাসান ভাই আজকে হেরিয়ার চালাবে তিনশো ফিটে।
ওকে সো হেরিয়ার আসলে ব্যাপারটা হচ্ছে কি, হেরিয়ারের আমারও শখ আছে, হেরিয়ারের বাজেট হইব না আর কি। আমি একটা করোলা ক্রস বললাম না কয়দিন আগে নিব, ওই হেরিয়ারের অল্টারনেট হিসেবে ওইটা নিতে চাইতেছি, কারণ হলো হেরিয়ারের জন্য যে বাজেট দরকার সেই বাজেটটা আসলে এই মুহূর্তে আমার কাছে নাই।
কেন অল্টারনেট ভাইয়া, বুঝলাম না। আপনি হেরিয়ার তো নিউ শেপের নিয়ে নেবেন। হ্যাঁ, আপনি আমাদের
ভাই এই যে ব্যাকে দিলাম গাড়িটা, এত স্মুথ, বিশ্বাস করবেন এত স্মুথ।
ভাইয়া হাসান ভাই এই জিনিসটা একটু দেখাই, এই যে দেখেন, এটা কিন্তু স্টিয়ারিং এর সাথে, হ্যাঁ
হ্যাঁ এই যে দেখেন স্টিয়ারিংটা যে আমি ঘুরাইতেছি, স্টিয়ারিংটা বামে কাটতেছে, বা এই যে ডানে দিতেছি ডানে কাটতেছে, এটা কিন্তু আপনার বিল্ট ইন ফোর ক্যামেরা না হইলে মনে আসে না।
এই যে ডানে যাচ্ছে, বিল্ট ইন ফোর ক্যামেরা না হলে আসবে না এটা।
ইয়েস, আর এখন আমি আসলে এই গাড়িটা চালানোর একটু এক্সপিরিয়েন্স নিতে চাই। অসাধারণ। এবং ক্যামেরাটা ধরেন, এখন দেখেন এই যে গাড়িটা যাইতেছে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে যাইতেছে, গাড়ির আশেপাশে কি কোনো গাড়ি আছে কিনা, এটা কিন্তু আপনার এই যে অরিজিনাল ফোর ক্যামেরা থাকলে আপনি দেখতে পারবেন।
এই যে অটো অফ হয়ে গেল আবার।
জি ভাইয়া এবার আমার দিকে ক্যামেরা ধরেন, সিট বেল্টটা একটু বাইদানি, বিসমিল্লাহির রহমানির রহিম।
হাসান ভাই যে গাড়িটা চালাবে, এই গাড়ি চালায়া এইটার অরিজিনাল কি অবস্থায় আছে এটা আপনাদেরকে বলে দিবে। সো আপনারা যারা গাড়িটা এতক্ষণ দেখছেন, এবার আমি বলবো গাড়িটা একটু আমি চালাই, দুইটা মিনিট চালাইতে দেন, তারপর আমি শেয়ার করতেছি। কিরে ভাই, উল্টা দিক দিয়ে গাড়ি আসে কেন? অনেক অনেক ধন্যবাদ আপনারা যারা আমাদের লাইভগুলো দেখেন নিয়মিত, প্লিজ একটু শেয়ার দিয়ে দিয়েন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে অনেকেই এই ভিডিওটা দেখতে পাচ্ছে। ভাইয়া মানে কতটুকু সামনে গিয়ে ঘুরবো?
হাসান ভাই আপনি যেতে থাকেন, আমি আপনাকে বলতেছি।
ওকে, তাহলে আমি একটু জোরে টানবো ভাই, একটু জোরে টানবো, একটু জোরে টানবো ভাই।
আচ্ছা, আপনি আপনি এ পর্যন্ত আপনি সর্বোচ্চ কত স্পিড উঠেছেন গাড়িতে?
হ্যাঁ আমি না, এটা বলার দরকার নেই, এটা বলার দরকার নাই, না এটা বলার দরকার নাই।
হ্যাঁ, আপনার লাইফে? মানে কি, আমি চাই আজকে সর্বোচ্চ রেকর্ডটা আপনি এই গাড়ি দিয়ে করেন।
তাই
আপনার জীবনের সর্বোচ্চ রেকর্ডটা আপনি এই গাড়ি দিয়ে করেন।
না, ওই রাস্তা পাবো
আপনি আমি উঠাই উঠাইতেছি একদম বাংলাদেশে।
আমরা, ডাইনে চলে যাই না, ডানে সোজা না ডাইনে যাই?
না, সোজা যান, সোজা যান। না না, আজকে তো আপনাকে টানতেই হবে এই গাড়ি, আমি আপনাকে আজকে ছাড়বো না তো।
তাই
হাসান ভাই, আজকে আপনার জীবনের রেকর্ড করবেন এই গাড়িটাই না, বাস।
ওকে ওকে। এই ভাই ডানে বাবা কেউ আসিস না এই রোডে।
হ্যাঁ, সোজা যাইতে থাকেন। আমরা এই যে
ঠিক আছে, আজকে চলে যাবো এদিক দিয়ে একবারে যত দূর চোখ যায়।
আজকে যতটুকু চোখ যায় আজকে হাসান ভাইকে দেখবো যে হাসান ভাই কি করে আজকে।
ভাই এখন কিন্তু একশো আছে। ওরে বাবা, দিমু টান ভাই।
আজকে হাসান ভাই সর্বোচ্চ। ভাই আপনি টান তো দেওয়ার রাস্তায় আমি আপনাকে উঠাইতেছি, এখন আর কত উঠাইছেন? মাত্র কত উঠাইছেন?
আচ্ছা দেখেন, ধরেন এই যে একশো পার হয়েছে, এই যে একশো পার হয়েছে।
একশো উঠাইছেন। ধর আপনি একশো আশি উঠান না, আপনার কেনা করছে। দেখি না আজকে কি করেন আপনি, আমি দেখতে চাই আপনি কি করেন। আরো বড় রোডে উঠাই দিতেছি আপনাকে।
ও মা গো মা, ওরে বাবা, একশো উঠাই তো আমার অবস্থা খারাপ।
আপনাকে না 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 না, আমি আমি আপনাকে আমি আপনাকে ভালো রাস্তায় নিয়ে যাচ্ছি, আপনি সোজা যান, সোজা গিয়ে না সোজা গিয়ে আপনি ডাইনে মূল এক্সপ্রেস ওয়েতে উঠেন, উঠার পরে এটার একশো আশি উঠান, এরপর দেখেন গাড়ি কি বলে।
আপনি আমার দিকে ধরেন, আমার দিকে ধরেন ভাই, আর না, আর দরকার নাই। আচ্ছা কোন ডাইনে যাবো, কোন ডাইনে?
সোজা যান, সোজা গিয়ে ওই যে সামনে ডানে কাটা দেখাইতেছে।
সোজা। আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু বলতেছে, এই আপনার সিট বেল্ট একটু বাইন্ধে দেন। হ্যাঁ, তো আমি যেহেতু আসলে আজকে একটু সুযোগও পাইলাম, ভাইও বলছে দেখি আপনি কত স্পিড উঠাইতে পারেন গাড়িটা, সর্বোচ্চ মানে এই রোডে কতটুকু চালানো যায় একটু দেখি।
আজকে আচ্ছা আমি আমার হ্যাঁ এই যে আমরা এখন কাঞ্চন সেতুর দিকে, কাঞ্চন সেতুর দিকে উঠবো ডান দিকে।
হ্যাঁ ডানে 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 না,
হ্যাঁ
ওকে ভালো করে ধরেন ক্যামেরা। হ্যাঁ ঢুকবো ডানে, ওকে
এই যে, হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ ঢুকেন ডানে। আচ্ছা এইবার আমাদের হাসান ভাই টান দিবে গাড়ি।
দিছি। হ্যাঁ দেখি আজকে কত পর্যন্ত উঠাইতে পারি।
হাসান ভাইকে দেখবো আজকে হাসান ভাই কত উঠায় আজকে কিলোমিটারে।
আপনি ধরেন, দূর থেকে ধরেন। ও ও একশো বিশ, একশো বিশ, হ্যাঁ তারপর হলো একশো তিরিশ, একশো তিরিশ হয়েছে, একশো চল্লিশ, ওরে মা একশো চল্লিশ,
হ্যাঁ মাত্র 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 উঠান উঠান উঠান, থামবেন না ভাই, এগিয়ে যান আপনি।
একশো চল্লিশ, এখন কত? একশো,
না না একশো চল্লিশ হলে উঠবো না, উঠবো না, আপনি একশো আশি উঠাবেন।
ওরে ভাই না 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 না, আমার ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে, ভয় লাগে, ও মা
কি ভাই আপনি এই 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 যে রাস্তা পার হয়ে উনি ঝামেলা করে দিচ্ছে।
আমার ভয় লাগে, ভয় লাগে ভাই, আমার ভয় লাগে। ও মা, এখন বাইরে কোন দিক দিয়ে? বামে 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 বেড়ে যাই।
সোজা সোজা যান, সোজা যান। ও বামে, হ্যাঁ বামে যান, বের হয়ে যাবেন, বামে যান।
না হান না ভাই, আমার ঘাম মারে গেছে, দেখেন আপনি।
দেখি এইটা কোনো কথা।
আমি এত গতিতে গাড়ি কোনো চালাই না, আমার ঘাম বেড়ে গেছে, কাছাকাছি আইন ঘাম বেড়ে গেছে।
হ্যাঁ এই সত্যি সত্যি তো গাম বেরিয়ে গেছে।
হ্যাঁ যাক, এবার শোনেন গাড়িটার ব্যাপারে বলি।
কি ভাই?
একশো চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত উঠাইলাম, কিন্তু মাশাল্লাহ গাড়িটা অনেক ভালো, স্মুথ। ঘটনা হইলো তেল তেল মনে হয় কম আছে গাড়িতে।
হ্যাঁ তেল কমা, তেল কমা, তেল নিয়ে নিব সামনে থেকে, তেল নিয়ে নিব।
হ্যাঁ তেল কম আছে। তারপর সামনে কি তেল নেওয়ার জায়গা আছে?
হ্যাঁ আমি নিয়ে নিব।
আমরা কোন দিক দিয়ে নামবো, বামে না বরাবর?
না বরাবর, বরাবর গিয়ে ডানে ইউটার্ন।
বরাবর। তো ব্যাপার হচ্ছে যে হেরিয়ার আসলে সবারই একটা স্বপ্ন। এই হেরিয়ারটা হচ্ছে দুই হাজার ষোলোর মডেল, আবার বলতেছি ষোলো ষোলো ষোলো, এটা কিন্তু দুই হাজার চোদ্দ বা পনেরো না, এটার মডেল হচ্ছে দুই হাজার ষোলো। সো ষোলোর নন হাইব্রিড গাড়ি, তেলের গাড়ি। এবং এই গাড়িটা কিন্তু আপনার মানে কি বলে অ্যাডভান্স প্রিমিয়াম প্যাকেজের গাড়ি, যেটার মধ্যে আপনার sunroof, moonroof, J B L, seat power, seat memory. এই যে সিট মেমোরি, ডান পাশে সিট মেমোরিটা দেখাই দেন, এই যে এখানে কিন্তু সিট মেমোরিও আছে, দেখছেন? এই যে এখানে সিট মেমোরি আছে।
হাসান ভাই আমরা ওই যে সামনে ডানে ইউটার্ন করবো।
সো ফুল লোডেড গাড়ি। এইটা নেই।
হ্যাঁ এই যে এটা পরেরটা দিয়ে ঢুকবো।
এখানে এখানে কি টিকটক চলতেছে নাকি?
না এখানে ই করতেছে, কালার করতেছে বাকি।
ডানে যাবো?
হ্যাঁ ডানে যাবো আমরা,
ওকে, তাহলে আমরা ডানে যাই। গাড়ির গ্যারান্টি দিয়ে দিলাম, গাড়ি একশো পার্সেন্ট ভালো আছে, পছন্দ হবে।
ডানে ডানে ডানে।
ডানে না, এই গাড়ি যে দেখবে তারই পছন্দ হবে। ভাই দিব নাকি আবার?
আপনার আমি তো বললাম আপনি তো একশো আশি উঠাইতে পারলেন না, আমি তো ভাই একশো আশি উঠে ফেলাই।
হ্যাঁ দাঁড়ান, সানরুফটা খোলা ছিল ভাই, এর লেগেই এই জন্য বাতাসটা বেশি আসতেছিল।
হ্যাঁ সানরুফটা, ও হ্যাঁ এই জন্য বাতাসের জন্য বেশি লাগতেছিল।
এই যে এইবার এইবার দেখেন, আচ্ছা রাস্তা কি একটাই?
না রাস্তা, এই রাস্তা আপনি একশো উঠাইতে পারবেন না, কারণ এইটা হলো শাখা রোড। হ্যাঁ মূল এক্সপ্রেসওয়ে কিন্তু ওইটা, ওই পাশেরটা।
আচ্ছা ওটা ওইটা ভিতরে যাবো কেমনে?
আমরা আগে ওইটাতে যাইতে হবে, তারপরে আমাদের টান উঠাইতে হবে, আদারওয়াইজ আমরা টান উঠাইতে পারবো না।
যাক, হেরিয়ার যাদের দরকার ষোলো মডেলের এই হেরিয়ারটা বাইতুল মাল অটো, বনানী, চেয়ারম্যান বাড়ি দুই বাই তিন নাম্বার রোডে গেলে পাবেন। এবং আরিফ ভাই আজকে যেটা করছে সত্যি প্রশংসার দাবিদার, যে মাত্র উনপঞ্চাশ লক্ষ নব্বই হাজার টাকায়, পঞ্চাশ লাখের নিচে আপনাকে দুই হাজার ষোলো মডেলের অ্যাডভান্স প্রিমিয়াম হেরিয়ার ভাই দিয়ে দিছে। ভাই দিব এবার বামে বামে
হ্যাঁ বামে যান, আমরা এই এই রোডে উঠে যাবো। তেল নিব না, এখানে আবার তেল বিক্রি করে সামনে, এদিকে একটা ইয়ে আছে, ছোট ইয়ে আছে, শপ আছে।
কোন কোন জায়গায়? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তাহলে ভাই আমি একটু ক্যামেরাটা দেন আমার কাছে।
জি
আমি রিকোয়েস্ট করব যারা আপনার হেরিয়ার কিনবেন ষোলোর মডেল, এই গাড়িটা আইসা দেখেন। একজন লেখছে সিট কুলারটা দেন, সিট কুলারটা দেন, মানে কি সিট কুলার বুঝি নাই।
সিট কুলার, উনি কি সিট হিটারের কথা জানতে চাচ্ছেন কিনা? এই যে সিট হিটার, এই যেটা,
আচ্ছা না না না, এই গরমের মধ্যে আপনি সিট হিটার চালু করেন না। সো যারা এই গাড়িটা নিতে চান আপনারা ফোন দেন, ভাইয়ার সাথে কথা বলেন। আমি আপাতত বিদায় নিলাম, ভালো থাকেন। হ্যাঁ, এক উসিলায় অন্তত একটু হেরিয়ার চালাইতে পারলাম, অনেকক্ষণ ড্রাইভ করলাম, মাশাআল্লাহ গাড়ি ভালো। আর এই গাড়ি আপনি স্টার্টিং সাইডা দিয়ে বসে থাকতে পারবেন, চলতেই থাকবে, চলতেই থাকবে। গাড়ি কিন্তু চলতেছে, এমন না যে গাড়ি বন্ধ, গাড়ি কিন্তু চলতেছে। আমার এক হাতে মোবাইল আর এক হাতে হইতেছে আপনার এই যে এক হাতে মোবাইল আর এক হাতে হলো এখানে। তো এখন বলেন আপনারা এইটাই স্মুথ চলে না কি চলবে বলেন? কোন ছেড়ে দিছি স্টার্টিং, দেখছেন <laughs> ভাই?
স্টার্টিং সাইডেই চালাইতেছি।
গাড়ি ভাই বললাম না, গাড়িটা অলমোস্ট রিকন্ডিশন ভাই, অলমোস্ট রিকন্ডিশন।
হ্যাঁ, মোবাইল কিন্তু আমার হাতে, ঠিক আছে ভাই?
খুব মজার গাড়ি।
দেখছেন স্টার্টিং সাইডটা কই আয় বললাম।
হেরিয়ার হেরিয়ার চালায় কিন্তু মজা আছে হাসান ভাই, হেরিয়ার চালায় খুব মজা, খুব মজা।
হুম, চালায় তো মজাই ভাই, কিনতে তো মন চায়, কিন্তু কি করবো বলেন।
আপনি এটা ঢাকা সিটিতে বলেন, হাইওয়েতে বলেন, মানে এত মজার একটা গাড়ি।
যাকে এবার একটু এবার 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 একটু ধরি। এই দেখেন, এতক্ষণ কিন্তু স্টার্টিং সাইডটা চালাইছিলাম, এইবার ধরলাম। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আপনারা সবাই একদিন হেরিয়ার কিনবেন, সবাই গাড়ি কিনবেন, আর এই গাড়িটা গ্যারান্টি সহ নিতে পারবেন, কোনো সমস্যা নাই, এবং গাড়ি একশো পার্সেন্ট পছন্দ হবে, অনেক ভালো গাড়ি। Thank you so much, আল্লাহ হাফেজ। এটা অকটেন ড্রিভেন নন হাইব্রিড গাড়ি এবং ফুল লোডেড গাড়ি। এই গাড়িতে নাই বলতে কোনো অপশন নাই, সিট পাওয়ার থেকে শুরু করে সিট মেমোরি সব আছে, জেবিএল থেকে শুরু করে সব। এই যে সিট মেমোরি, তারপরে এই যে আমার এখানে যে সিট পাওয়ার, এই যে এই পাশে সিট পাওয়ার আছে, এই যে এই যে, এবং ওই পাশেও সিট পাওয়ার আছে।
জি ভাই,
এখানে মোবাইল আপনার এই যে এই জায়গাতে রাখার অপশন আছে, আপনি চাইলে এখানে মোবাইল ফোনটা রাখতে পারবেন। তো দারুণ একটা লাইভ করলাম, যেখানে আপনাদেরকে মাত্র উনপঞ্চাশ লক্ষ নব্বই হাজার টাকায় আমরা হেরিয়ার দিলাম দুই হাজার ষোলো মডেলে।
রেকর্ড।
দেখেন থ্রি সিক্সটি চালু হয়ে গেছে, ফোর ক্যামেরা চালু হয়ে গেছে, মানে গাড়ির বাহিরটা না এই গাড়ির ভিতরে বসেই দেখা যায়, বুঝছেন?
জি
Thank you so much Arif ভাই। যদি কাস্টমার আজকে ইফতারের সময় আসে আমার ফোন দিয়ে চলে আসবে, একসাথে ইফতার করবো।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ একসাথে ইফতার করব।
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। আজকের মতো বিদায়, নেক্সট লাইভে আবার দেখা হবে।